শুরু করে বাজার কম, দূরে পাঠিয়ে আসুক।
কাস্টমারের হঠাৎ বেশি আসবে, এটা 75 করছে সেইভাবে
এরা না না আমি জান আমার টামার সব আজকে দিয়ে দিব, চলে যাক।
হয়।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। বরাবরের মতোই আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি চেষ্টা করব এই হাট থেকে আমি আপনাদের কোরবানি উপযোগী ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করব। 2024-এ যে কোরবানি হবে সেই কোরবানি হবে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কি আগামীবার কোরবানি দেওয়া যাবে না?
জি,
দাম চাইলেন কেমন?
দাম চাইলে 110,
110 টাকা। কাস্টমার কত বলে?
96,
96 না? টার্গেট
টার্গেট আরো 2-3 হাজার।
আর 2-3 হাজার না? দেখেন ভালো মানের একটি গরু। চাচা আসসালামু আলাইকুম। এটা কি দাঁত হয়েছে? দুই দাঁত না? দাম কেমন চাইলেন?
দাম 92।
কাস্টমার কত বলে?
81,
টার্গেট?
85, 84।
ভাই একটু জায়গা দিবেন? আসসালামু আলাইকুম। এগুলো তো আগামীবার কোরবানি দেওয়া যাবে না?
হ্যাঁ অবশ্যই।
দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 210,
2,10,000। কাস্টমার কেমন বলে?
60, 65,
60-65 না? আপনার টার্গেট?
70, 70 হলে বেচবো।
1,70,000। 1,70,000 হলে। আচ্ছা, দুইটা বর্তমান ওয়েট কত? 6 মণ হবে? 6 মণের বেশি হবে না? 6.5 মণ। আসসালামু আলাইকুম। এটা কি সাইওয়াল ক্রস আছে?
এটা দাঁত তো হয় নাই। দাম কেমন চাইলেন?
দাম চা 25।
হ্যাঁ, 1,25,000। কাস্টমার কত বলে?
100 বলে।
100। টার্গেট?
টার্গেট 5।
1,05,000।
মুসলিম কবিরাজি কালো মেঘের মাঝেও
ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আর যদি হয় একটা তেল নিয়ে যাবে,
এই জোড়া তো দাঁত হয় না, আগামীবার কোরবানি হবে? দাম কেমন চাইলেন?
কোনো মানুষ ব্যবহার করে আমি আশা রাখি
1,90,000। কাস্টমার কত বলে?
কোনো কোম্পানি ব্যবহার করবেন না,
70। না, টার্গেট?
কারণ এই তেলের যেমন দাম আছে তেমন এই তেলের কাম আছে।
বেচা বিক্রি টার্গেট 75-76। 1,75,000-76 হলে এটা বিক্রি হবে এই জোড়াটা।
মাথায় দিলে মাথা ঠান্ডা থাকবে, চুল পড়া বন্ধ,
এখানে একটি আছে দেখেন।
ঘন কালো করে, চুলের প্রতিটা গোড়ায় গোড়ায়
আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
এটা কি দাঁত হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত না? দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছে 105।
105। না, কাস্টমার কত পর্যন্ত বলে?
90 92।
90 92। টার্গেট?
95।
95।
এই মুসলিম আরবে গুরমা
95। গরুর দাম কি এখন একটু বেশি না কম?
তাই নিয়ে যাবেন বাজার।
কম, একটু না কম। যাই হোক। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
তাই যদি
কালামি আপনার দাঁত হয়েছে?
তাহলে
দুই দাঁত না?
আপনার শরীরে A to Z পর্যন্ত
দাম কেমন? 105। না, কাস্টমার কত বলে?
পালা
90। না, টার্গেট?
মাথা পর্যন্ত রোগের কাজ করবে।
92 95। না, এটা 3 মণ পার হবে না?
সর্বপ্রথমে
3.5 মণ হবে না?
শরীরের বিষ ব্যথা চাবানি কামড়াবে। 2 নাম্বার কাজ করবে প্রত্যেক দিন যে ভাইয়েরা গ্যাসের ট্যাবলেট করে খান এবং ভালো মন্দ খাইতে গেলে পেট জাম ধরে থাকে, অ্যাসিড প্রবলেম করে, পায়খানা দশা,
আসসালামু আলাইকুম, ভালো আছেন না? দাঁত হয়েছে? দুই দাঁত। দাম কেমন?
আম আম চর্বি
135। কত পর্যন্ত উঠলো?
কেটে কেটে
20। না, আর কত আশা করেন?
নেমে যায়। যার আছে আমসা তার না রাখে না
আর 2-4 আর 2-4 হাজার হলে এটা দিয়ে দিবে।
এবং 3 নাম্বার কাজ করে মামুনদের সাদা স্রাব, লিকুরিয়া, শুকনো কণিকা, মেনিফেস্ট ট্রাবল।
শাহিওয়াল।
অনিয়মিত
এইখানে একটি আছে দেখেন, এটা হচ্ছে মাঝারি সাইজের গরু।
ওই মাকে খাওয়াবে। 4 নাম্বার
বাইরে তো দাঁত হয় নাই না,
না ভাই না,
যৌন সমস্যা সমাধান।
এটা আগামীবার তো আপনি কোরবানি হবে।
মানে দাঁত পড়ে যাবে, দাঁত ফাঁক হয়ে গেছে।
দাম কেমন চাইলেন?
অনেক টাকা ব্যয় করেছেন,
চা 95,
95 না? কাস্টমার কত বলে?
রোগের সমস্যার সমাধান
80 ভাঙবে,
টার্গেট?
পাই নাই,
80।
আচ্ছা,
আপনি ইনশাল্লাহ হবে। ইনশাল্লাহ আপনি আর একটা মোট নাই, একটা মদক আপনি নিয়ে যাবেন।
এই যে এখানে একটি আছে দেখেন।
আপনি নামি দামি কোম্পানির ঔষধপত্র করেছেন,
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? এটা দাঁত হয়েছে কি? দাঁত হয়নি না?
আপনার কাজ হয়নি।
কোরবানি তো হয়ে যাবে তখন।
দাদু ভাই, আমাদের এই ওষুধের কোম্পানির দোকান প্রতি হাটের দোকান, দোকান, আপনার
দাম কেমন চাইলেন? 90 না? কাস্টমার কত বলে? 82 না? টার্গেট 85 না?
সুপরিচিত দোকান। এখানে আপনি আসবেন, খোলামেলা কথা বলবেন, আপনার রোগের সমস্যার কথা বলবেন, আপনার রোগের
যাই হোক, আমার দীর্ঘদিনের বাজার পরিক্রমার অভিজ্ঞতা থেকে বলছি, মনে হয় দাম এখন কম।
আমার কোম্পানির লোকজন আপনাকে ঔষধ দিবে রোগী ভাইয়েরা আলোচনা করবে। এবং যদি আপনার রোগের ঔষধ না থাকে আমাদের দোকানে,
দুর্ভাগ্যজনকভাবে আমি আমার নিজের খামারের জন্য এই মুহূর্তে গরু কিনতে পারছি না।
সঠিক পরামর্শ পাবেন, টাকা দিতে হবে না। জি, তবে 10টি ক্যাপসুল নিয়ে যাবেন, সঞ্জীবনী এক তাপ হাওলা এবং ব্যারো ক্যাপসুল
চাচা, দাঁত হয়েছে? দাম কেমন চাইলেন? 90 না? কাস্টমার কত বলে? 80 ভাঙতে বলে না?
পরপর একটি করে ক্যাপসুল খাবেন।
টার্গেট 85।
এর ফর্মুলা
বেশি হয়ে গেছে
আইফোনের কোম্পানি পাওয়ার যারা বিবাহিত
কি? বেশি হয় নাই? ঠিক আছে, বেশি করে বলছে, রাগ করে বলছে। এমনি বেচা কি নাকি 80-র নিচে, 80-র উপরে?
আস্তে আস্তে বন্ধ হয়ে পকেট ভর্তি টাকা পড়ে আপনি আনন্দ আপনার নাই।
কে এই বাজারে এত দাম দিয়ে গরু কিনছেন? এই যে একটা দেখেন,
আপনি এরকম একটি ট্যাবলেট আপনি খাবেন, 3 দিন পর পর এক মাস খাবেন, আপনার দেহতন্ত্র বিশাল দুর্বলতা এবং বিশেষ করে যারা হেরে গেছে, এই দোকান আপনি এসে আপনাকে জানতে হবে এখানে আমাদের যদি আপনার জান্নাত না কথা বলে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আপনি বিক্রি করতেছেন?
গরু আমি বেচতেছি
দাম কেমন চাইলেন?
85।
85 না? কত বলে?
75।
75 না? আর টার্গেট?
টার্গেট মাপে আসলে দিয়ে দেবো।
তাই কাছাকাছি আয়া গেছে, কাছাকাছি এসে পড়ছে।
কাছাকাছি চলে আসে গেছে।
যাক আলহামদুলিল্লাহ, হইলে ভালো। মাংস 3 মণ কি 3 মণ হবে? কাছাকাছি যাবে। 100 কেজি, 100 কেজি হবে না এটা? 100 কেজি হবে। 75, তার মানে হয়ে গেছে কাছাকাছি, তার মানে 75-এর দাম বলছে। যাই হোক দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।